রবিবার রাতে মুষলধার বর্ষণে শিলচর কালাইন জাতীয় সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। সোমবার তারাপুর শিববাড়ি রোডের অবস্থা বেহাল দশায় একটি ই-রিকশা পাল্টে যায়। শুধু তাই নয়, যাত্রীবাহী গাড়িসহ স্থানীয়দের সড়কটি নিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে। সড়কটি ভয়াবহ আকার ধারণ করেছে। সোমবার দুপুরে একটি যাত্রীবাহী ই-রিকশা শিলচর দিকে আসার সময় তারাপুর শিববাড়ি রোডে রাস্তায় পাল্টে যাওয়ায় স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে রাস্তা অবরোধ করেন। এতে সৃষ্টি হয় তীব্র যানজট। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে ভুক্তভোগী জনগণ নির্বাচনের আগে শিববাড়ি রোডের সড়ক সংস্কারের জন্য সরকার তথা প্রশাসনের কাছে দাবি তুলেছেন। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
আমরা বিগত অনেক বছর যাবত এইভাবে চলিয়ার, প্রশাসনের কাছে অনেকবার গেছি আমরা, সাব ইঞ্জিনিয়ার নাগ স্যারের কাছে আমরা 6-7 দিন গেছি, যাওয়ার পরে তাইন কইছেন এটা সম্ভব না, আমরা লেখিয়া দিতাম, তে তাইন চলার ব্যবস্থা করিয়া দিবা। কে লেখিয়া দিব রাস্তার কথা যে আমি লেখিয়া দিতাম, কেমনে লেখিয়া দিতাম আমরা?
তে আপনারা এর আগে কোনোদিন মানে বন্ধ করছেন না?
বন্ধ এর আগে হয়েছে, রায়গড় হয়েছে, আমরা করছি। প্রত্যেক 2 বছর পরে পরে বন্ধ করা হয়। প্রত্যেক বছর মারা যায়।
আর ডেইলি ওই যে টুকটুকি গাড়ি, bike accident, bike daily পড়ে, হাত পা তুলে, যার প্রমাণ এই যে এখন
ইঞ্জিনিয়ার এক ইঞ্জিনিয়ার এক প্রলোভন পাইছে, ফ্লাইওভার বানাই দিমু, ওই যাইব, ওদিকে একটা জিনিস দিব, খুব সুন্দর হইব, ভিউ সুন্দর হইব। কিওর ভিউ সুন্দর হইতো, আমরা নিজেরা চলতে পারি আর না। আজকে আমার ভাই
আমি একটা কথা কই, প্রশাসনরে আমি একটা কথা কই, আমরা কি এখানে গরু ছাগল নি সব আমরা? মানুষ না নি কেন আমরা? হ্যাঁ, আমরা কি মানুষ না নি কেন সব?
আচ্ছা দাদা, এই যে গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওয়েন্ডেড কয়জন হয়েছে? ড্রাইভারের কন্ডিশন?
ইনজুরি হয়েছে, একটু আগে পাল্টি খাইছে গাড়িটা, ডেইলি পাল্টি খায়, ডেইলি টুকটুকি, bike accident daily.
কি আসলো এটার মধ্যে?
এবং গতকালকে এই বৃষ্টির মধ্যে, এই যে এদিকে আমরা যে গরু ছাগল যে মনে করে, গতকালকে এই বৃষ্টির মধ্যে আনিয়ে তারা লাল মাটি এখানে ফালাইছে, লাল মাটি ফালাইয়া আপনার কালকে রাত্রে খোদ আমরা পুলিশ পার্টি এখানে আটকেছে এখানে রাত্রে। হ্যাঁ, আপনার সব এখানে আটকেছে গাড়ি লইয়া। লাল মাটি এখানে বালানি নিল। এখানে স্যান্ড গ্রাভেল বালানি হইতো, রাস্তা উঁচা করে দেওয়া হইতো, এখানে লাল মাটি বালাইয়া আরো মানুষের
আমরা রিকোয়েস্ট করলে কইছে খালি চলার ব্যবস্থা করে, আর কিচ্ছু লাগে না। আপনি পার্মানেন্ট কাজ 20 বছর পরে করেন, আমরা আপত্তি নাই।
ঠিক আছে, ঠিক আছে।